চট্টগ্রাম নগরীর বায়েজিদ বোস্তামী থানার আতুরার ডিপো এলাকায় চলন্ত অটোরিকশায় নিক্ষেপণের অভিযোগ পাওয়া গিয়েছে। এতে দুই নারী যাত্রী গুরুতরভাবে দগ্ধ হয়েছেন। রবিবার ভোরে এ ঘটনা ঘটে। অটো_রিকশা চালক মোহাম্মদ জমির জানান, যাত্রীরা কুতুবদিয়া মালেক শাহর দরবারের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে আতুরা ডিপো এলাকায় কয়েকজন দুর্বৃত্ত ছুড়ে মারে। এতে ওই দুই নারী যাত্রী আহত হন। তোরা হলেন রাউজানের লায়লা এবং জালানিহাটের ঝরনা। বর্তমানে তারা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। রিকশা চালক জানান, অটোরিকশার গ্যাস সিলিন্ডারের লাইন ছিঁড়ে দেয় বড় ধরনের কোনো বিস্ফোরণের ঘটনা ঘটেনি। চমেক পুলিশ ফাঁড়ির ইনচার্জ নুরুল আলম আশেক জানান, দগ্ধদের মধ্যে লায়লা বেগমকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হচ্ছে। এই ঘটনায় এখন পর্যন্ত কোনো পক্ষ দায় স্বীকার করেনি এবং বায়েজিদ বোস্তামী থানার ওসিরও কোনো বক্তব্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। এই ঘটনার পর আবারও প্রশ্ন উঠেছে দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। চলন্ত যানবাহনে নিক্ষেপের মতো ঘটনা যেমন সাধারণ মানুষের জীবনকে হুমকির মুখে ফেলে দিচ্ছে, তেমনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সক্ষমতা নিয়েও জনমনে উদ্বেগ তৈরি করেছে। সরকারি পর্যায়ে দ্রুত তদন্ত ও দোষীদের গ্রেফতারের দাবি জানাচ্ছে সাধারণ মানুষ ও নিরাপত্তা বিশ্লেষকরা।